Hello everyone, welcome back to my YouTube channel. তো আমরা এখন যাচ্ছি কোথায় বান্ধবী?
College.
College গিয়ে কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো চলো যাওয়া যাক। হচ্ছে গঙ্গারামপুর স্টেশন, আর সামনেই আমাদের কলেজ, আর রেল লাইনের রাস্তা পার হয়ে আমাদের কলেজ যাওয়া রাস্তা। তো চলো তোমরাও দেখো। এটা হচ্ছে জিম, আর আমাদের কলেজের পাশে একটা জিম আছে, খুব সুন্দর জিম। তোমরা চাইলে ভর্তি হতে পারো, বডি হবে, বডি হওয়ার জন্য জিমে ভর্তি হতে পারো এখানে। এই যে সামনেই কলেজ। তো এই যে এটা আমাদের কলেজ। এখন যাব আমরা জেরক্সের দোকানে। ফুচকা খাওয়াবে নাকি কেউ, অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে বার করবো আমরা ফর্ম পেজ। হচ্ছে বান্ধবী। জেরক্সের দোকানে তো প্রচুর ভিড় দেখো। আরে বান্ধবীর টাকা, কত টাকা? 10 টাকা। চলো আমাদের ফর্ম পেজ নেওয়া কমপ্লিট, এখন আমরা ঢুকবো কলেজে। এটা হচ্ছে আমাদের কলেজ, কলেজের সামনেটা। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা খুব সুন্দর মূর্তি বানিয়েছে, দেখো। রবীন্দ্রনাথ ঠাকুর হয় কানা চিনিস না নাকি? রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ভবন। আর এটা আমার খুব সুন্দর একটা প্রিয় জায়গা, সবারই প্রিয় জায়গা ওখানে বসে থাকার জন্য। কি গাছ যেন এটা? কৃষ্ণচূড়া। ওখানে যাই বসবো এখন, বান্ধবী আছে ওখানে তাই। তো এখানে সব বান্ধবী প্রজেক্ট লিখবে, এখনো এই বান্ধবীর লেখা হয়নি প্রজেক্ট। বান্ধবী কি করছিলিস রাতে? হ্যাঁ কি করছিলিস? পিকনিক, পিকনিক করছিল, সেই কারণে প্রজেক্ট লেখা হয়নি। আর এই বান্ধবীর পুরো কমপ্লিট। হাস একটু, তোর কমপ্লিট।
না জমা মুখস্থ ধরিবে ওই
মুখস্থ ধরিবে না একটা কিছু। তো আমাদের প্রজেক্ট হলে পুরো মুখস্থ ধরবে, মানে কমপ্লিট করতে হবে, পড়াশোনাও করতে হয় বাবা। এখন আমি লিখবো প্রজেক্ট। তো এটা বান্ধবীর হাতের লেখা, কেমন হাতের লেখা বলবে। আর এটা দেখে আমি এখন লিখবো, কারণ আমি লিখিনি বাড়িতে, অলস মেয়ে তো তাই। কি করছিলি? হ্যাঁ পিকনিক খাইছিলাম, সত্যি পিকনিক খাইছিলাম। আবার লাইভ ভিডিও আছে পিকনিক খাওয়া। তো লিখছি গাইজ এখন অভিজ্ঞান পত্র। ওই ওই দেখ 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 দেখ, ও দাঁত না। কালকের ভিডিওটা ভালো হয় দেখি কি হয়েছে। এই দেখো, এই যে একটা গান্ডু, এটা বেশি গান্ডু, এটা বড় গান্ডু। এবার দেখা, এবার দেখা, ফেস ভালো করছে। আমার বান্ধবী মেকআপ করে আসলো।
হ্যাঁ হইছে হইছে হইছে। আমি বলছি এটা কি লেখা আছে, সবাই বলছে আমি জানি না। তাহলে কি তোরা পড়াশোনা জানিস না? পড়াশোনা জানিস না তুই? এই পড়াশোনা জানিস না? হ্যাঁ পড়াশোনা জানিস না?
না না না,
পড়াশোনা জানিস না তো কলেজে কি করতে আসিস?
পড়িনি পড়িনি।
আরেকবার দেখা, আরেকবার দেখা। ওটা যদি কেউ বলতে পারে তাহলে 100 টাকা পাবে। যা ওই, এটা যদি কেউ বলতে পারে এখানে তাহলে 100 টাকা পাবে।
বের কর আগে, 100 টাকা বের কর।
এই ওখানে আছে আমার 100 টাকা, তুই আছে বল।
আগে বের কর,
ওই 100 টাকাটা বার করতে রে।
আগে বের কর।
হ্যাঁ
দিবি?
বল, তুই বল।
না না, আমি পারি না, আমি মূর্খ।
এই দেখো তোমরা গাইস বলে দাও এটা কি।
কোনো পাগল বলবে না, কোনো পাগলই বলবে না। পালা। বল না, মানে বলছি তাও বুঝে না, খালি সামনে আসে।
তো আমাদের একটা কলেজের ক্যান্টিন আছে, আর সব কলেজেরই তো ক্যান্টিন থাকে।
ওই মরেছে ওই
আমি কোনোদিনও দেখতে পাইনি এই ক্যান্টিন কোনোদিনও খুলেছে। শুধু ফার্স্ট যখন এসেছিলাম কলেজে, তখন শুধু খুলছিল এই গেটটা। আর আজকে তো আজ অবধি কোনোদিন যদি খোলা দেখতে পাইছি মানে কিছু হবে।
মুখ সেলিব্রিটি কো।
এটা হচ্ছে সেলিব্রিটি, নিজে নিজে আমাকে বলছে ভিডিওতে সেলিব্রিটি বলার জন্য। সেলিব্রিটি মুখটা দেখা।
হ্যাঁ, একজন ফলোয়ার আছে ইনস্টাগ্রামে, মানে একজন না অনেকজনই আছে, বলবো না।
এটা হচ্ছে সেলিব্রিটি।
আরেকটা কাজ বাকি আছে তো, কিছু স্টুডেন্ট সিগনেচার।
কি
হ্যাঁ তো দিছি তো, তুই দিছিস? ও না তো
না আমার বাকি আছে রে, আমি দিই নাই তো।
দেখো
ওই যে তো আজকে আমাদের প্রজেক্ট জমা হলো না, এই যে প্রজেক্ট আবার কালকে আসতে হবে।
এখন চোর বাহিনী।
তো আমি এখানেই আমার ব্লগটা শেষ করলাম। আর মাঠে হচ্ছে, মাঠে দেখো খেলা হচ্ছে আমাদের কলেজের মাঠে। বান্ধবীগণ, আমার তো মুড পুরো খারাপ হয়ে গেছে আজকে, জমা নিল না প্রজেক্ট, সেই জন্য আবার কালকে আসতে হবে আবার। তো চলো টাটা, আজকের ব্লগ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ভিডিও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।